শুক্রবার ভোর 6টা তখন। মোবাইলের রিংটোনটা বেজে উঠতে চোখ বন্ধ করে কানে ফোনটা লাগালাম। ওপাশে মায়াভরা একটা কণ্ঠস্বর বলে উঠল, হ্যালো মহিন। হ্যাঁ মা বলছিলাম। হ্যাঁ মা বলো। কিছুক্ষণ নীরবতা। বাবা আজ তো শুক্রবার, আসছিস না বাড়িতে? না মা যাব না। আবারও নীরবতা। পরের সপ্তাহে আসবি? আচ্ছা দেখি মা। আচ্ছা ঘুমা বাবা। ফোন রেখে দিলাম। গভীর ঘুমে তলিয়ে গেলাম। মনে হচ্ছিল স্বপ্ন দেখলাম। আবার ধরপড়িয়ে উঠে বসলাম। আমি মহিন ঠিক আছে, কিন্তু আমার মা কোত্থেকে? মা নেই ৮ বছরের উপর হলো। বিছানায় উঠে বসে মোবাইল চেক করলাম। দেখলাম কারোর সাথে কথা তো বলেছি, কিন্তু একেবারে নতুন নাম্বার। ভাবতে লাগলাম কেউ হয়তো ভুল নাম্বারে ফোন করেছে, হয়তো তার নামও মহিন, আর আমিও মা ডেকে ফেলেছি। মোবাইলটা উপর করে ফেলে আবার ঘুমানোর চেষ্টা করলাম। কিছুক্ষণ অস্বস্তি হলেও আবার ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে ওঠার পর ভুলে গেলাম। উঠে ফ্রেশ হয়ে পাউরুটি খেয়ে নিলাম। আজ কাজের বুয়া আসবে না, কালকে ডিম আলুর তরকারি আছে, এগুলো খেতে হবে। মোবাইল নিয়ে কিছুক্ষণ ফেসবুক ঘুরলাম, তারপর গেম নিয়ে বসে গেলাম। কখন 2টা বেজে গেল খেয়াল নেই। গেম খেলছিলাম, তখন আবার ফোন এলো। মনে পড়ল সকালে আসা ফোনটার কথা। আমি ফোনটা রিসিভ করে বললাম, হ্যালো। ওপাশ থেকে আবার মায়াভরা কণ্ঠটা, হ্যালো মহিন, বাবা খেয়েছিস? আমি থেমে গেলাম। কিছু বলতে গিয়েই যেন পারছিলাম না। অনেক বছর শুনিনি এই টোনে কথা। ওপাশ থেকে আবারও বলছে, হ্যালো মহিন। আমি বললাম, আন্টি আমি জানি না আপনি কে, আমার নাম মহিন ঠিক আছে, কিন্তু আমি আপনার ছেলে মহিন না। ওপাশ থেকে আবারও নীরবতা। এখনও রেগে আছিস বাবা? এতদিন ধরে ফোন করছিলি না, মোবাইল বন্ধ বলছিল, আজ যখন পেলাম এইভাবে বলছিস? আচ্ছা আমি তোকে কোনো কিছুতে মানা করব না, তোর যা ইচ্ছে করিস, বাড়ি আয় বাবা, কতদিন দেখি না। আন্টি আমি আপনার ছেলে মহিন না, আমার মা মারা গিয়েছে ৮ বছর আগে, হয়তো নাম একই, তবে আপনি ভুল নাম্বারে ফোন করেছেন। কিছুক্ষণ চুপ থেকে আবার আমতা আমতা করে বলল, সকালে যে মা ডাকলি? মোবাইলটা কান থেকে সরিয়ে নিজের গালেই একটা থাপ্পড় দিলাম। আবার কানে লাগিয়ে বললাম, আন্টি তখন ভোর 6টা, আমি ঘুমের মধ্যে ছিলাম, তাই বলে ফেলেছি।
আমি কি তোর কণ্ঠ চিনব না মহিন? মা ডাকটা কি পরিবর্তন হয় বাবা? বললাম তো, তোর যা ইচ্ছে করিস, একবার বাড়ি আয়। ৮ মাস হয়ে গেছে তোকে দেখি না। আন্টি বোঝার চেষ্টা করুন, আমি আপনার মহিন নই। ভুল হয়ে গেছে, সকালে ঘুমের ঘোরে মা ডেকে ফেলেছি, আমাকে ক্ষমা করুন। ওদিক থেকে চাপা কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। আমার খারাপ লাগলেও কিছু তো করার নেই, আমি তো ওনার ছেলে না। ফোন রেখে দিলাম। মনে হলো শেষ হলো ব্যাপারটা। বিকালে শিমুর সাথে ডেটে বের হলাম। ভুলে গেলাম শিমুকে সকালের ঘটনাটা হেসে হেসে জানিয়ে দিলাম। কি কাকতালীয় ব্যাপার বলো, মহিন নামের কাউকে ফোন দিয়েছে আর আমিও মা ডেকে ফেললাম। শিমু বলল, হয়তো তোমরা হারিয়ে যাওয়া ভাই। এই বলে হাসতে শুরু করলাম। এই মেয়েটা হাসলে বাম পাশের একটা গজ দাঁত বের হয়ে আসে আর আমার বুকটা লাফাতে শুরু করে। তখন ইচ্ছে হয় ওর মাথাটা বুকে চেপে ধরি। শিমুকে হোস্টেলে নামিয়ে দিয়ে বাইক নিয়ে আবার রুমে চলে এলাম। তখন অন্য রুমমেট শিহাবও চলে এসেছে। দুজনে মিলে একটা সিনেমা দেখলাম। রাত 10টায় আবারও ফোন এলো। এইবারও নাম্বার না চিনে রিসিভ করে ফেলেছি। হ্যালো বলতেই ওপাশ থেকে বলে, বাবা খেয়েছিস? এইবার একটু রেগেই বললাম, আপনাকে বলেছি না আমি আপনার ছেলে না, তাও কেন ফোন দিচ্ছেন? আর ফোন দিয়েন না প্লিজ, বলেই কেটে দিলাম। নাম্বারটা আর রিসিভ না করার জন্য নাম্বারটা সেভ করলাম রং_নাম্বার_মা। পরের দিনেও ফোন আসতে থাকে। আমি কখনো ফোন ধরি, কখনো ফোন ধরি না। কখনো সুন্দর করে বলি, কখনো চিৎকার করে বলি, আমি আপনার ছেলে না, আমাকে ফোন দিয়েন না। 4 দিন এইভাবে চলার পর আমি ফোনটা ধরা বন্ধ করে দিলাম। এইভাবে এক সপ্তাহ আসে, 15 দিন আসে, এক মাস আসে, আমি কল ধরি না। প্রতিদিন নিয়ম করে সকাল 8টায় কল দেয়, দুপুর 2টায় কল দেয়, রাত 10টায় কল দেয়। সকালের কলে বিরক্ত হলেও আমার ঘুম ভেঙে যায়, আমি উঠে পড়ি। অফিসে দুপুরে কলটা এলে আমি বুঝতে পারি দুপুরে খাওয়ার সময় হয়েছে। রাতে কল এলে বুঝতে পারি রাতের 10টা বেজে গিয়েছে। অনেকদিন ফোন ধরলাম না, কিন্তু তারপরও কলটা যেন আমার সাথে কথা বলে। হঠাৎ একদিন ফোন আসে না। সকালে উঠতে আমি লেট হয়ে যাই, অফিসে লেট। দুপুর 2টা কোন দিকে বেজে গেল খেয়াল নেই। আমার খেয়াল হয়নি কল আসেনি। তখন এক কলিগ বলে উঠল, মাহিন 3টে বাজে, লাঞ্চ করবে না? আমি তখন রিয়েলাইজ করলাম কল আসেনি। আমি মোবাইল হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে রইলাম। কাজের ব্যস্ততায় নিজেকে ডুবিয়ে রাখলেও বারবার মোবাইল হাতে নিচ্ছিলাম। ঠিক করলাম রাতে ফোন করলে তখন একবার কথা বলবো, কিন্তু সারা দিন ফোন এলো না। প্রতিদিনের বিরক্তির কল বন্ধ হওয়াতে আমার খুশি হওয়ার কথা ছিল, কিন্তু হলাম না। কি হলো, কল কেন আসছে না? উনি ভালো আছেন তো? ঘুমের ঘোরে মা ডেকে ফেলাতে একজন কি আপন করে না বাবা মহিন ডাকে। সবাই মা নিয়ে ভীষণ ইমোশনাল হয়, মাকে নিয়ে কথা বললে খেপে যায়। মা দিবস এলে ফেসবুকে টাইমলাইন ভাসিয়ে ফেলে। আমার বিরক্ত লাগে না, কিন্তু তেমন কোনো আগ্রহ জাগে না এসবে।
বাসার পাশে একটা কিন্ডার গার্ডেনে আমি পড়তাম। আমাকে স্কুল থেকে নিতে দাদু আসতো। দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রথম দিন ছিল। আমি তখন ক্লাস 4-এ। মা আমাকে নিতে এলো। আমার খুশি হওয়ার কথা ছিল, কিন্তু মায়ের রাগী চেহারা, লাল হয়ে যাওয়া চোখ আর একপাশে লাল হয়ে যাওয়া ফোলা দাগ দেখে আমি ভয়ে চুপসে গেলাম। স্কুলের বাইরে রিক্সা দাঁড়িয়েছিল। মা আমাকে টেনে রিকশায় বসালো। দুটা বড় ব্যাগ ছিল রিকশায়। আমাদের বাসার সামনে দিয়ে রিকশাটা বেরিয়ে গেল। আমি ঘরের গেটের দিকে তাকিয়েছিলাম যতক্ষণ দেখা যায়। মা কোনো শব্দ করেনি। 15 মিনিট দূরত্বে মায়ের বাপের বাড়ি ছিল। মা রিকশা থেকে নেমে হেঁটে বাসায় ঢুকে গেল। একটু পর ছোট মামা এসে রিকশা ভাড়া দিয়ে আমাকে আর ব্যাগগুলো নিয়ে গেল। আমি নানির চ্যাপ্টা হয়ে যাওয়া খয়েরি রঙের সোফায় বসে রইলাম। মা ভেতরের রুমে বসে আছে। প্রতিদিন স্কুল থেকে ফিরে মা আমাকে খাবার খাওয়ানোর জন্য ছোটাছুটি করত। স্কুল থেকে ফিরে 2 ঘন্টা হয়ে গেছে। আমি সেই স্কুল ড্রেস পরেই বসে আছি। খিদে লেগেছে। আস্তে আস্তে উঠে মায়ের রুমের দিকে গেলাম। ওখানে নানি আর বড় মামি বসে আছে। মা ফুপিয়ে কাঁদছে। আমি দূর থেকে তাকিয়ে আছি। হঠাৎ মামির আমার দিকে চোখ যেতেই বলল, আচ্ছা সামলাও নিজেকে, আমি মহিনকে কিছু খাওয়াই। মামি আমাকে নিয়ে রান্নাঘরে যায়। স্কুলের ড্রেস খুলে ঘরের গেঞ্জি পরিয়ে দেয়, একটা ব্যাগ খুলে। তারপর শিমের বিচির তরকারি দিয়ে গরম গরম ভাত খাইয়ে দেয়। আমার কাছে সেদিন তা অমৃত লেগেছিল। বড় মামি আমাকে প্রথমবার আর শেষবারের মতো সেদিনই খাইয়ে দিয়েছিল। শেষবার আমি যখন মামির কাছে ভাত চেয়েছিলাম, আমার বাম হাতের উপরে খুন্তির পোড়া দাগটা এখনও আমাকে কষ্ট দেয়। শিমু প্রায় আমাকে জিজ্ঞেস করে, এটা কিসের দাগ? আমি বলি, মনে নেই। শিমু হেসে বলে, অনেক দুষ্টুমি করতে, তাই মনেই নেই কোথায় পুড়েছিলে। আমি হাসার চেষ্টা করি, কিন্তু তাতে কি আর 28 বছরের পুরনো জ্বলুনি কমে? বাকি ব্যাপারগুলো ঠিকঠাক মনে নেই। মাঝে একবার বাবা এসেছিল আমাকে নিতে। মা আমাকে যেতে দেয়নি। এরপর আমি বাবাকে দেখিনি। 6 মাস পর মায়েরও বিয়ে হয়ে গেল। শুনেছি বাবাও বিয়ে করেছে। আমি শুধু তাকিয়েছিলাম, আর কিছু করার নেই। কেউ না বললেও সব বুঝতে শিখেছি, চাইতে শিখেছি, নিজের কাজ নিজে করতে শিখেছি, কেড়ে নিয়ে খেতে শিখেছি, নিজের অধিকার নিজে বুঝতে শিখেছি। বড় হয়ে মায়ের সাথে দেখা করতে গিয়েছিলাম। ওনার ছেলে মেয়েদের সামনে উনি আমাকে জড়িয়ে ধরতে পারেননি। আমি মা বলে ডেকে উঠলে উনি আমাকে তাড়াতাড়ি রুমে ঢুকিয়ে বলেছিল এইখানে না ডাকতে। আমি আর ডাকিনি।
যায়ও নি, তবে যখন ওনার ক্যান্সার হয়েছিল আমাকে একবার দেখতে চেয়েছিল। আমি হাসপাতালে গিয়েছিলাম। আমার হাত ধরে বলেছিল, তোর সাথে অনেক অন্যায় করেছি, পারলে আমাদের ক্ষমা করে দিস। আমি বলেছিলাম, আমি আপনাকে কোনো দিন ক্ষমা করব না, আপনাকে এর শাস্তি ভোগ করতে হবে, কারণ আমি যতদিন বেঁচে থাকব ততদিন আপনাকে ক্ষমা করব না। এটা হয়তো আপনার শাস্তি, আমার শান্তি বলেই আমি বের হয়ে গিয়েছিলাম। উনি হয়তো অবিশ্বাস্য চোখে তাকিয়েছিলেন। এর 2 সপ্তাহ পর মা মারা যায়। ছোট মামা আমাকে ফোন দিয়েছিলেন জানাজায় যেতে, আমি যাইনি। আমার মন আমাকে ডাকেনি। এমন না যে কোনো ঘৃণা ছিল, কিন্তু আমার কোনো আগ্রহই ছিল না। তাই মা নিয়ে আমার মধ্যে ইমোশন একেবারেই কাজ করে না। এমন না যে অন্যদের মায়ের ভালোবাসাটা আমি বুঝি না, আমি বুঝি। তারপরও ওনার জন্য খারাপ লাগছে। হয়তো উনি ওনার ছেলের আশায় বারবার আমায় ফোন করছে। 2 দিন কল না আসার পর একদিন আমি ফোন দিলাম। একবার দেওয়ার পর কল ধরেনি। কল না ধরতেই আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। 10-15 মিনিট পর উনি কল ব্যাক করলো, হ্যালো। আমি চুপ করে আছি। উনি আবার বললেন, হ্যালো মহিন। হ্যালো, কেমন আছো বাবা? ভালো আন্টি, আপনি কেমন আছেন? ভালো নেই, পরশু গরুর গোদেল ঘরে পড়ে হাঁটুতে খুব ব্যথা পেয়েছি। ইস, ওষুধ খেয়েছেন? না, আমাদের পাড়ার ওষুধের দোকানদার মকসুদ ওর বোনের ছেলের বিয়েতে গেল, দোকান বন্ধ। আচ্ছা, আর কেউ নেই ওষুধ আনার? আছে, তবে বাজার থেকে আনতে হবে, দেখি কাউকে বলা লাগবে। আমি চুপ করে আছি। অনেকক্ষণ পর বললাম, আন্টি আমি কিন্তু আপনার ছেলে না, আপনি আপনার ছেলেকে ফোন করার ট্রাই করেননি কাউকে দিয়ে? জানি, আমি বুঝতে পেরেছি। আমার ছেলে হলে এতবার ফোন দিলে কি না ধরে থাকতে পারত? প্রথমবারের মতো আমার নিজেকে অপরাধী মনে হলো। তারপর আস্তে আস্তে অনেক কথা হলো। ওনাকে ওনার ছেলে কোথায় থাকে, কি করে সব জিজ্ঞেস করলাম, কিন্তু উনি তেমন কিছু জানে না। শুধু জানে ওনার ছেলে ঢাকায় থাকে। ছেলে বিদেশ যেতে চেয়েছিল, তাই জমি বিক্রি করতে চেয়েছিল। একমাত্র ছেলে, উনি চায়নি ছেলে বিদেশ যাক, তাই জমি বিক্রি করেনি। এরপর ছেলে আর কোনো যোগাযোগ রাখেনি। আমি ওনাকে বললাম, আপনার ছেলে বিদেশ চলে গিয়েছে কিনা খবর নিয়েছেন? উনি জানালে, সেই খবরেই তো নিচ্ছেন গত 8 মাস ধরে। এর ওর কাছে নাম্বার চেয়ে চলেছেন। মোবাইলে যত নাম্বার আছে, ঘরে ডায়েরি বলো, খাতা বলো, যে কোনো কার্ড বলো, যেখানে যা নাম্বার পেয়েছে ডায়াল করেছে। কেউ খবর জানে না। শেষে একদিন মহিন লেখা একটা নাম্বার পাই, তাই উনি ফোন দেয় আর আমি ধরি। ধরেই মা ডাকি। এতে ওনার বিশ্বাস আমার সাথে ওনার ছেলের কোনো কানেকশান আছে।
আমি ধরেই নিয়েছি ছেলে হয়তো বিদেশে চলে গিয়েছে, এখন মায়ের দায়িত্ব নিচ্ছে না। ওনার সাথে আমার আস্তে আস্তে কথা বাড়ে। আবার উনি নিয়ম করে সকালে ফোন দেন। আমি উঠে পড়ি এতে, দুপুরে ফোন দেন, আমি রিসিভ করতেই বলে ওঠেন, খেয়েছ? আমি খাইনি বললে বলেন, ঠিক টাইমে না খেলে পেটে সমস্যা হবে। অফিস থেকে ফিরে ওনার সাথে কথা বলি প্রায়। ওনার ঘর, ওনার গরুর ঘর, কয়টা গরু, আশেপাশের দোকান, দোকানদারদের নাম, সব যেন আমার মুখস্থ হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে বুয়া না এলে ডিম সিদ্ধ দিয়ে ভাত খাই। উনি জিজ্ঞেস করেন কি খেয়েছি। বুয়া আসে নাই বললে বলে, নিজে শিখে নাও রান্না, অন্যের জন্য নিজের কিছু ফেলে রাখা উচিত না। কেউ যখন বুঝতে পারে তাকে ছাড়া তুমি অচল, সে সেটার সুযোগ নেবে। যদি নিজেও রান্না করতে পারো তাহলে সে বুঝবে না সে এলেও তোমার ক্ষতি নেই, তখন সে চাকরি হারাতেও পারে। এই ভয়ে প্রতিদিন আসবে। সে বুঝবে তোমার ওকে নয়, ওর তোমাদের প্রয়োজন। উনি আমাকে রান্না করা শেখান। কয় টুকরো মাছ নিব, কয়টা পেঁয়াজ, কত চামচ মরিচ, হলুদ, তেল, লবণ। লাউড স্পিকারে উনি বলে যেতেন, আমি রান্না করতাম। এর মধ্যে টুকটাক গল্প হতো, দুজনেই হাসতাম। মাঝে মধ্যে জিজ্ঞেস করতাম, আপনার ছেলে ফেরত এলে আমাকে তো ভুলে যাবেন। উনি হেসে বলতেন, মায়েরা কি এক ছেলে পেয়ে অন্য ছেলেকে ভুলে যায় নাকি? আমি দীর্ঘশ্বাস ফেলতাম। উনি আমার থেকে আমার ঘরে কে কে আছে জানতে চাইতো, মা কোথায়, বাবা কোথায়, ভাই বোন কয়জন জানতে চাইতেন। আমি বারবার এড়িয়ে গেলেও একদিন ওনাকে বললাম, বলতে বলতে খেয়াল করলাম আমি কাঁদছি, বহু বছর পর কাঁদছি। আমি মায়ের বিয়ের সময় কান্না করিনি যখন মা মারা গেল। এইসব কথা জানানো হয়নি কাউকে। আপনজন বলতে শুধু শিমুই আছে আমার। ওকে এইসব বলার আগ্রহ কোনো দিন জন্মায়নি। আমি চাই না ও আমাকে অনুগ্রহ করুক, আমার অতীত নিয়ে কোনো রকম দয়া রাখুক মনে। শিমুকে নিয়ে সংসার করার ইচ্ছে আমার। আমি চাই না শিমু আমাকে নিয়ে কখনো কথা শোনাবে। উনি চুপ করে আমার কথা শুনলেন। কখন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম আমি জানি না। সকালে উঠে অদ্ভুত এক অনুভূতি হলো, এক সুখের অনুভূতি, যেন পুরনো এক যোগকে কেউ লবণ দিয়ে ছাড়িয়ে নিল। এমন তিক্ত দুঃখ কেমন করে যেন সরে গেল। এইভাবে কথা বলতে বলতে প্রায় 6 মাস কথা বললাম। সব কথা যেন ওনাকে শেয়ার করা লাগে আমার, ওনাকে সব কথা যেন বলা যায়, কোথাও বাধা নেই। মনে হতো উনি তো আমাকে চিনবে না, জানবে না, জানলেও তো ক্ষতি নেই। এর মধ্যে উনি আমাকে ওনার বাড়িতে যেতে বলেন, ওনার ছেলের খোঁজ নিতে বলেন। প্রথমবারের মতো আমি মানুষের ব্যবহারের একটা স্বার্থপর দিক সম্পর্কে জানলাম।
আমি ওনার ছেলের খোঁজ নিতে চাইতাম না। ওনার দেওয়া ছেলের ঠিকানায় কখনো গেলাম না। মনে হচ্ছিল যদি ওনার ছেলে ফেরত আসে, আমাকে তো আর এইভাবে আদর করবেন না উনি। উনি মাঝে মধ্যেই বলে উঠতেন, প্রথম দিন মা ডেকেছিলে, খুব ভালো লেগেছিল, আর একবার ডেকো। আমার যে খুব শুনতে ইচ্ছে করে, কান আর মন যেন শান্তি পেত। আমি চুপ হয়ে যাই, আমি পারি না ডাকতে, আসে না। উনি আমার চুপ থাকা বোঝেন, উনিও চুপ হয়ে যান। মাঝে মধ্যে ওনার ছেলের গল্প শোনান, পড়াশোনায় কত ভালো ছিল, কোন কোন পুরস্কার পেয়েছিল, স্বামী মারা যাওয়ায় কিভাবে একা ছেলেকে মানুষ করলেন, হাঁস মুরগি পাললেন। ওনার ঘরের ডিরেকশন আমার মুখস্থ হয়ে গেছে। বাম পাশে একটা নারিকেল গাছ, সে গাছের পাশ ঘেঁষে ওনার গরুর ঘর। ঘরের সামনে একটা সবজির বাগান আছে, পেছনে অনেকগুলো সুপারির গাছ আছে, একটা পেয়ারা গাছও আছে। উনি ঘুমোলে পাড়ার ছেলেরা এসে সেই পেয়ারা গাছের সব পেয়ারা নিয়ে যায়। ডান পাশে একটা পুকুর আছে, রাস্তার মোড়ে দুইটা মুদির দোকান, একটা ওষুধের দোকান, একটা চায়ের দোকান। সব যেন মুখস্থ হয়ে গেছে। একটা ছোট মেয়ে আসে বিকালে ওনাকে দেখতে, মোয়া খেতে। আমি ঠিক করলাম একদিন আমি যাব। এর মধ্যে হঠাৎ আমি অসুস্থ হয়ে পড়লাম। অফিস থেকে ফেরার পথে ভীষণ বৃষ্টিতে ভিজেছি, মারাত্মক জ্বরে পড়লাম। 2 দিন বাসায় থেকে শিমু আমাকে হাসপাতালে ভর্তি করিয়ে দিল। কি এক ভয়াবহ জ্বর, 5 দিন তো ঘুরেই ছিলাম। আমি অদ্ভুত অদ্ভুত সব স্বপ্ন দেখতে লাগলাম। ওনার বর্ণনা অনুযায়ী ঘরটা আমি দেখতে লাগলাম। সেই ঘরে আমি হাঁটছি, ডাকছি, মা, মা ভাত দাও, তোমার সেই আলু কুচি দিয়ে ডিম ভুনা। আমি দেখি আমার মায়ের চেহারাটা, কিন্তু ডাকটা শুনি ওনার মতো, খুব আদরে, বাবা মহিন। আমি জ্বরের ঘোরে ওনাকে অনুভব করতে পারি। আমার মোবাইল কোথায়, আমি কোথায় জানি না, কিন্তু আমার খুব ইচ্ছে হচ্ছিল ওনার সাথে কথা বলি। প্রথমবারের মতো বলি, হ্যাঁ মা বলো। উনি জিজ্ঞেস করবে, আজ তো শুক্রবার, আসবি না বাবা? আমি বলবো, হ্যাঁ মা আসবো, আমার জন্য পুকুরের কই মাছ রান্না করো, সাথে পুঁই শাক, অনেক দিন খাই না। নিজে নিজে মনে মনে সাজাতে লাগলাম এইভাবে বলবো। আমার পরিপূর্ণ হুঁশ হলো প্রায় 8 দিন পর। তারপরও আমার সাথে মোবাইল ছিল না। শিমু এলো বিকালে আমাকে দেখতে। মেয়েটা আমার জন্য দিনে রাতে এক করে দিয়েছে। আমি ওর স্পর্শ অনুভব করতে পারতাম। আগে শিমু থাকলেই মনে হতো আমি পরিপূর্ণ, আমার আর কিছুই লাগবে না। কিন্তু আজ আমার মনে হচ্ছে শিমু যেন আধা। উনি যদি এইখানে থাকতো তাহলে যেন সব পরিপূর্ণ হতো। আমার অভিমান হচ্ছিল উনি কেন এইখানে নেই। আমার চিন্তা লাগছিল উনি বোধহয় আমাকে অনেকবার ফোন দিয়েছে, প্রতিদিন ফোন দিয়েছে, না পেয়ে হয়তো কষ্ট পেয়েছে।
কি কি বলতে হবে মনে মনে সাজিয়েছি। আমি যে ওনাকে স্বপ্ন দেখেছি রোজ ওনাকে দেখতে যাব, এইটাও বলবো ভেবে নিয়েছি। শিমুকে বললাম, আমার মোবাইলে কল এসেছে কিনা দেখো তো। শিমু বলল, মোবাইল তো আমি বন্ধ করে রেখেছি। কি কি শব্দটা আমি এত জোরে বলেছি শিমু ভয় পেয়ে গেল। আশেপাশের বেডের মানুষজন ঘুরে তাকালো, যেন শিমু কোনো অপরাধ করেছে এমনভাবে তাকালাম। শিমু আস্তে করে বলল, তোমার মোবাইলে তো ব্যাটারি ডেথ হয়েছিল, আমি চার্জে দিয়ে আবার অফ করে দিয়েছি। আমি মোবাইলটা তাড়াতাড়ি নিয়ে খুঁজতে লাগলাম ফোন এসেছে কিনা, কিন্তু মোবাইল বন্ধ থাকার কারণে হয়তো কোনো কল আসেনি। আমি চিন্তা করতে লাগলাম কি ভাববে আমাকে, উনি হয়তো ভাববে ওনার ছেলের মতো আমিও উধাও হয়ে গিয়েছি। আমি তাড়াতাড়ি কল দিলাম, নাম্বারটা এখনও রং_নাম্বার_মা দিয়ে সেভ করা আছে। ভাবলাম আজই এই নামটা চেঞ্জ করে মা লিখে দেব। ফোন দিলাম, ফোন ধরলেন না। একবার, দুইবার, তিনবার, না, কল ধরছে না। খুব চিন্তা হচ্ছিল, সারা দিন রাত ধরে ফোন দিয়ে যাচ্ছিলাম। প্রথমে মনে হলো অভিমান করেছে কি, পরে মনে হলো এতক্ষণ কি উনি থাকতে পারবে অভিমান করে। হঠাৎ খুব চিন্তা হতে লাগলো। শিমুকে জানালাম, শিমুও চিন্তা করছে। ওনার গ্রামের নাম ঠিকানা সব তো আমার জানাই আছে। শিমুকে বললাম আমি এখন যাব। শিমু অনেক কষ্টে চেপে ধরলো আমাকে, বলল কাল সকালে আমি সহ যাব, তুমি যেখানে যাবে। আমি সারা রাত এক ফোঁটা ঘুমাতে পারলাম না। শেষের দিকে ওষুধের ডোজের কারণে ঘুমিয়ে পড়লাম। আমি স্বপ্ন দেখলাম উনি দরজায় বসে আছে, হাতে একটা থালা, উনি সুপারি কাটছেন। আমি ঢুকলাম, আমাকে দেখে উনি হাসছেন। আমি গিয়ে ঝাঁপিয়ে পড়লাম। উনি আমাকে মমতায় জড়িয়ে ধরে বললেন, মহিন এসেছিস বাবা এতদিনে, এইবার একবার মা ডাক। আমি ডাকতে যাব তখনই একটা ঝড় উঠল। সুপারি গাছগুলোর পাতা এলোমেলো হয়ে আসছে, কালো হয়ে গেল আকাশটা, তারপর অন্ধকার। আমি উঠে বসে গেলাম, বুকটা ধড়পড় করছে। দেখলাম সবাই ঘুম। বেডের পাশে রাখা পানির বোতলটা থেকে পানি খেলাম। আমার মনে হতে লাগলো ওনাকে আমার কাছে রাখা উচিত। আমি না চাইতেই মা পেয়েছি, আমার ওনাকে হেলায় হারানো উচিত না। কাল গিয়েই ওনাকে নিয়ে আসবো আমার কাছে, যত মানা করুক। আমাদের অফিস থেকে তো আমার জন্য ঘর বরাদ্দ আছে। কাল শাহিন ভাইকে ফোন দিয়ে বলবো আমার স্টাফ কোয়ার্টার লাগবে। শিমুকেও বিয়ে করে ফেলবো তাড়াতাড়ি। মেয়েটা কয়েক মাস ধরেই বলছে আমার নিজের একটা ঘর হবে, সংসার হবে, অন্য সবার মতো। মা থাকবে, বউ থাকবে, ছোট ছোট বাচ্চা থাকবে। ওনার পাশে যখন বসবো মিষ্টি পানের গন্ধ আমার নাকে লাগবে। কিন্তু এলোমেলো ঝড়টা আমার বুক ভারী করে দিল, কিছুই ভালো লাগছে না। সকালে আমার আবার জ্বর এলো, কিন্তু তাও রেডি হয়ে গেলাম। সকাল 7টায় শিমুকে ফোন দিলাম।
10 মিনিটে আসতে বললাম, না হলে একাই চলে যাব। শিমু চোখ ডলতে ডলতে কোনো মতে ড্রেস একটা পরে চুলগুলো উঁচু করে বেঁধে চলে এলো। গাড়িতে বসেই একটা লিপ বাম লাগালো আর একটা কালো টিপ দিল। ওকে একটু বকা দিলাম, জিন্স কেন পরে এসেছে? ও অবাক হয়ে বলল, আমার কাছে জিন্স ছাড়া অন্য কিছু নেই যে, তুমি জানো না? তাও কেন মনে হলো ওকে আমি মায়ের সাথে পরিচয় করাতে নিয়ে যাচ্ছি। গাড়িতে উঠে ওনার নাম্বারে অনেকবার ফোন দিলাম, ধরছে না। এরপর মোবাইলটা বন্ধ বলছে। প্রায় 6 ঘন্টা জার্নি করে আমি ওনার গ্রামে পৌঁছালাম। স্টেশন থেকে রিক্সা নিলাম। রিক্সাওয়ালা বলল, কোথায় যাবেন? যেন খুব চেনা জায়গা। আমি বললাম, মুন্সি বাড়ি যাব। রিক্সাওয়ালা অবাক চোখে তাকিয়ে আবার রিক্সা টানতে শুরু করলো। টানা বৃষ্টিতে গ্রামের অবস্থা দেখলাম বেশ শোচনীয়। শহরের রাস্তাঘাটে একটু পানি উঠলেই আমরা কত হাহুতাশ করি। গ্রামের অনেক ঘরের অবস্থা খারাপ, চারিদিকে পানি, কেউ কেউ নৌকার উপর বসে আছে। মনটা ভারী হচ্ছে। উনি ভালো আছেন তো? মা ভালো আছেন তো? রিক্সা যত এগোচ্ছে আমার মনে হচ্ছে আমার চেনা জায়গা, আমার কত দিনের পরিচিত। সেই মোড়ের দোকান, Asha store, Maksud pharmacy, Sabu mobile recharge. রিক্সাওয়ালা বলল, কার বাড়ি যাবেন? আমি ঘর থেকে বের হলাম, বললাম, মহিন্দের বাড়িতে, ওর মায়ের কাছে। উনি আবার অবাক হলেন। রিকশায় বসে বললেন, মহিনকেও কেউ হন আপনারা? আমি মাথা নাড়লাম, হ্যাঁ। বলতে বলতে একটা ঘরের সামনে এনে রিকশা দাঁড় করালেন। গ্রামের এবড়ো থেবড়ো রাস্তায় রিকশা চালিয়ে ক্লান্ত উনি কোমর থেকে গামছা খুলে বলল, এতদিন কই আছিলেন? এত ভালো একটা মানুষ এত কষ্ট পেল। আমি রিকশা থেকে নেমে বাড়িটার দিকে তাকালাম। টিনের বেড়া দেওয়া, টিনের দরজা থেকে তাকিয়ে যেন সুখের পরশ অনুভব করছিলাম। আমি রিকশা ভাড়া দিতে দিতে বললাম, আর কষ্ট পাবেন না, সাথে নিয়ে যাব আমি। রিকশাওয়ালা ভাঙতি দেওয়ার জন্য তার কোমর থেকে টাকা বের করতে করতে বলল, এখন আর কিসের কষ্ট? আল্লাহর কাছে গেলে কি কারো কোনো কষ্ট থাকে? আমি যেন বুঝতে পারলাম না। বললাম, কি বলছেন? দরজা ঠেলে ভিতরে ঢোকালেন উনি। বললেন, 8-10 দিন আগে যে তুফান হয়েছিল তাতে বড় গাছ ভাঙি পড়েছে ঘরের উপর। বেচারি কখন মারা গেছে কেউ কইতে পারে না। অনেক কষ্টে গ্রামের পোলারা বের করে আনছে। আমার কানে যেন আর কোনো কথাই যাচ্ছে না। মাথা ঘুরে উঠল। শিমু এসে আমাকে ধরল। আমি ঘরটার দিকে অপলক তাকিয়ে রইলাম। গাছটা কেটে ফেলা হয়েছে, তবে ছাদের উপর গাছ পড়াটা এখনও কেউ ঠিক করেনি। ওখানেই পড়ে আছে ঘরটা, ভেঙে চুরে কিচ্ছু নেই। কতটা আঘাত পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, ভাবতেই আমার বুকটা এইভাবে মুচড়ে যাচ্ছে।
আমি দাঁড়ানোর শক্তি পাচ্ছি না। কত আশা করে এসেছিলাম একবার মা ডাকবো। আমি নিঃশ্বাস নিতে পারছি না। রিক্সাওয়ালা বলল, আমরা তো ভেবেছিলাম মহিনের মা অনেক আগেই মারা যাইব, তাও অনেক দিন আছিল। শিমু জিজ্ঞেস করলো, কেন? রিক্সাওয়ালা বলল, মাহিন তো আছিল একমাত্র পোলা, হ্যার বাপ আছিল স্কুল মাস্টার। মাহিন রে ভালা পড়াশোনা করাইছে। মাহিনের বাপ মারা যাওয়ার পর মাহিনের মাই পালছে। তয় পোলার বন্ধু বান্ধবের তালে পড়ে শখ হইল বিদেশ যাবে, জায়গা জমি বেচবো। ওর মাই দিল না। মাহিন রাস্তায় সমুদ্র দিয়ে পার হয়ে মালয়েশিয়ায় যাচ্ছিল। এরপর ওর কি হইল কেউ জানে না। কেউ কেউ কয় মাহিন যাওয়ার পথে ঝড়ের মধ্যে সমুদ্রে পড়ে মারা গেছে, আবার কেউ কয় ও জেলে আছে। তবে আমরা ধরেই নিছি মহিন মারা গেছে, নইলে আজ ১.৫ বছর হয়ে গেছে, পোলাটা বাঁচি থাকিলে কি মায়ের খবর নিত না? মাহিনের মা সবাইরে জিগাইতো, কেউ সাহস করে কয় নাই। দিন রাত নাকি মোবাইলে ফোন দিত। তারপর শুনছিলাম মাথা খারাপের মতো হয়ে গেছিল। সবাইরে বলতো আমার মাহিন বাঁচি আছে, দিনে রাইতে কথা কইতো মোবাইলে। কেউ কেউ বলতো মোবাইলে ও পাশে কেউ সত্যিই কথা বলে। আমাদেরও মনে হয়তো যেই কথা কইতো অনেক সোয়াবের কাম করছে। বেচারি আরও ৬ মাস ৭ মাস তো বাঁচিয়া ছিল। তার জন্য আচার বানাতো, ডালের বড়া বানাতো, কত কিছু ভাজি রাখতো, বলতো মহিন আসবে আমারে দেখতে। আমি যেন কোনো কিছুই শুনছিলাম না, সব যেন কেমন এলোমেলো লাগছে। আমার জন্য এত অপেক্ষা করছিলেন উনি, আমার আশায় এত দিন ধরে বেঁচেছিলেন উনি। মুহূর্তে আমার মনে হলো আমি সব হারিয়ে ফেলেছি। এই দুনিয়ায় আমার সাথে বারবার এমন করে আমার সব কিছু কেড়ে নেয়। আমাকে আবার নিঃস্ব বানিয়ে গেলেন উনি। অনেক কষ্টে একটা শব্দ বের করলাম, ওনার কবরটা কোথায়? রিক্সাওয়ালা বলল, যাবেন? চলেন নিয়ে যাই। আমি আর শিমু ওনার পেছন পেছন গেলাম। শিমু দাঁড়িয়ে রইল পাশে, আমি ভেতরে গেলাম। কিছুদিন আগে দেওয়া নতুন কবরটা আমাকে দেখিয়ে বলল, এইটা। বৃষ্টিতে সব দিকে কাদা মাখা। আমি ধূপ করে বসে পড়লাম। গায়ে আবার তীব্র জ্বর এসেছে। পরম মমতায় হাত বুলিয়ে বলে উঠলাম, আমি মহিন, আমি এসেছি আপনার কাছে মা, দেখবেন না? আজ তো শুক্রবার মা, আমি এসেছি তো, এই যে আমি মা ডাকছি, মা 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 মা। আমি জানি না আমি ওখান থেকে কিভাবে এসেছি। গাড়িতে উঠেছি, এসে আবার হাসপাতালে ছিলাম ৮ দিন। শিমু আর আমি ছোট একটা অনুষ্ঠান করে বিয়ে করলাম। আমাদের একটা ঘর হলো, কিন্তু আমার সেই ঘর কখনো আর পরিপূর্ণ লাগে না।
এখন আমিও নিয়ম করে রোজ সেই নাম্বারে ফোন দিই। এখন নাম্বারটা বন্ধ বলে, কিন্তু তাও দিই, যদি কখনো ধরে, কিংবা আমি যদি আবার কোনো রং নাম্বারে মা পেয়ে যাই। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।